খালেদা জিয়া কি আসলেও মারা গিয়েছেন, নাকি বিরোধী দল তার বিরুদ্ধে এই মিথ্যা প্রচার প্রসার করছেন? তার বর্তমান কি অবস্থা? তাকে কি উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়া হবে, নাকি দেশের মাটিতেই তার চিকিৎসার ব্যবস্থা করা হবে? চলুন বিস্তারিত জানতে চোখ রাখুন একদম শেষ পর্যন্ত। ৮০ বছর বয়সী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত ২৩ নভেম্বর বুকে সংক্রমণের কারণে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। জানা গিয়েছে তার হৃদযন্ত্র এবং ফুসফুস দুটিতেই সংক্রমণ ছড়িয়েছে। ৪ দিন পর প্রাক্তন প্রধানমন্ত্রীর বেশ কয়েকটি স্বাস্থ্যগত অবনতি হওয়ায় ৪ দিন পর প্রাক্তন প্রধানমন্ত্রীর বেশ কয়েকটি স্বাস্থ্যগত অবনতি হওয়ায় তাকে করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তরিত করা হয়। চিকিৎসকদের মতে তিনি খুব খারাপ কিংবা খুব ভালো আছেন বলা যাবে না, তবে কেউ ডাকলে সাড়া দিচ্ছেন। সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসায় কিছুটা অগ্রগতির কথাও জানান চিকিৎসকরা। মঙ্গলবার দুপুরে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য এসব তথ্য জানান। তিনি বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটার আগের চেয়ে ভালো আসছে। খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটার আগের চেয়ে ভালো আসছে। অসুস্থ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সব ব্যবস্থা করে রাখলেও তার শারীরিক অবস্থা সেই ধকল সামলানোর মতো নেই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে শনিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান মির্জা ফখরুল। তিনি বলেন, বর্তমানে বিদেশ নেয়ার মতো শারীরিক অবস্থায় খালেদা জিয়া নেই। শারীরিক অবস্থা স্থিতিশীল হলে চিন্তা করে দেখা হবে বিদেশে নেওয়া সম্ভব কিনা। এর আগে দুপুরে খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন জানিয়েছিলেন, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেয়ার পরিকল্পনা করছে তার পরিবার। এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হচ্ছে। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে বিদেশ নেওয়া হবে, কিন্তু স্বাস্থ্যের অবস্থার কোনো পরিবর্তন হয়নি বলেই জানিয়েছেন তার দল বিএনপি। দলের তরফে দাবি করা হয়েছে, শুক্রবার থেকে এখনও পর্যন্ত খালেদার শারীরিক অবস্থার কোনো উন্নতি বা অবনতি কোনোটাই হয়নি, তিনি এইরকম আছেন। রবিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব কবির রিজভী স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা সেই দিন থেকে এখনও অপরিবর্তিত রয়েছে। চিকিৎসকদের কাছ থেকে আমরা শুনেছি যে তার অবস্থার অবনতি হয়নি, তবে তার শারীরিক অবস্থার যে খুব বেশি উন্নতি হয়েছে এমন কোনো খবরও আমরা পাইনি। রিজভী আরও জানান, চিকিৎসার জন্য তাকে বিদেশ নিয়ে যাওয়ার বিষয়ে এখনও কোনো পরামর্শও দেওয়া হয়নি। শুক্রবার রাতে বিএনপির তরফে জানানো হয়, নেত্রীর শারীরিক অবস্থা খুবই সংকটজনক। এরপরই গভীর রাতে হাসপাতালের বাইরে ভিড় বাড়তে শুরু হয়। বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির নেতা নেত্রী থেকে শুরু করে কর্মী সমর্থকরা জড়ো হতে থাকেন হাসপাতালের বাইরে। পরে শনিবার সকালে বিএনপির তরফে বিবৃতি জারি করে প্রাক্তন প্রধানমন্ত্রীর শারীরিক পরিস্থিতির খবর দেয়া হয়। রবিবারও বিএনপি দাবি করেছে, কোনো পরিবর্তন হয়নি খালেদার শারীরিক অবস্থার। শনিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, চিকিৎসকরা বলেছেন যে তার বিদেশে চিকিৎসার প্রয়োজন হতে পারে, কিন্তু তার বর্তমান শারীরিক অবস্থা যা, তাতে বিদেশ ভ্রমণের অনুমতি দেওয়াও সম্ভব না। বিএনপি শুক্রবার জানিয়েছিল, খালেদার অবস্থা অতি সংকটজনক, জনগণ যেন নেত্রীর জন্য প্রার্থনা করেন। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া লিভার, কিডনির সমস্যা, ডায়াবেটিস, আর্থ্রাইটিস এবং চোখের রোগ সহ আরও একাধিক স্বাস্থ্যগত সমস্যায় বেশ কয়েক বছর ধরে ভুগছেন। বছরের শুরুতে খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য 4 মাস পর গত 6 মে লন্ডন থেকে দেশে ফিরে আসেন। তার সুস্থতার জন্য সকল দেশবাসী প্রার্থনা করছেন। আমরা সকলেই কাম্য করি তিনি যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে যান। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।